আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরান ঢাকার রায় সাহেব বাজারে পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারের ঠিক নিচে। আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশে খুব জনপ্রিয়তা পেয়েছে হান্ডির বিভিন্ন মাংস, যা চুইঝাল দিয়ে রান্না করা হয়। এর স্বাদ অন্যরকম আলাদা। আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন জায়গায় স্থান কাল পাত্র ভেদে সবকিছুরই একটা পরিবর্তন আছে। বাসায় আমরা অ্যালুমিনিয়ামের যে পাত্রে রান্না করি সেই পাত্রের খাবারের স্বাদ এবং হান্ডিতে রান্না করা খাবারের স্বাদ অবশ্যই একটা পার্থক্য থাকে। তো এই হান্ডির খাবারের স্বাদ, চুইঝাল দিয়ে রান্না করা মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, এগুলো স্বাদ নেওয়ার জন্যই মূলত আমি এখানে এসেছি। আমি যে দোকানটার পাশে দাঁড়িয়ে আছি, আমি এই দোকানের মালিক আপুর সাথে আমরা পরিচিত হবো এবং আপু কি কিভাবে রান্না করে খাবারগুলো এবং কিভাবে পরিবেশন করে তার বিস্তারিত আমরা জানবো।
ডিমটা দিক দিয়ে দিয়ে দেন, এখান থেকে ডিমটা দিয়ে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মূলত এসেছি আপনার বিভিন্ন খাবারের টেস্ট আজকে নেওয়ার জন্য এখানে। তো আপনাকে দেখে খুব ভালো লাগলো, আপনি কাজ করছেন, আমরা অনেকক্ষণ যাবতই ফলো করছিলাম, অনেক কাস্টমার মাশাআল্লাহ। আপনি যদি একটু আপু আপনার পরিচয় এবং অবস্থান প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা খাবার দেখাতেন এবং এর দামটা আমাদেরকে বলতেন তাহলে খুব ভালো হতো প্লিজ।
আমার নাম হচ্ছে ফারজানা আক্তার। আমি হচ্ছে আগে জব করতাম, এখন হচ্ছে জব করি না, জব ছেড়ে দিছি।
জি জি,
তো আমার ইচ্ছা ছিল আমি একটা বিজনেস করবো, ছোটখাটো বিজনেস।
রাইট,
তো ফ্যামিলির উদ্যোগে আমি এটা করতেছি। আমার দেশের বাড়ি খুলনা। আর আমরা এখানে মূলত হচ্ছে খিচুড়ি এবং হচ্ছে তেহারি আইটেমটা করতেছি। হান্ডি হাঁস, হান্ডি খাসি এবং হচ্ছে কলিজা ভুনাটা করতেছি, খাসির কলিজা।
জি
এবং আমাদের সব আইটেমের ভিতরে চুই ঝাল আছে।
জি জি। আপনি যেহেতু খুলনা অঞ্চলের মেয়ে, খুলনাতেই মনে হয় চুইঝালটা বেশি পাওয়া যায়, ওইখানে বেশি জন্মে,
চুই ঝালটা জি আমরা খুলনা থেকে চুই ঝালটা সংগ্রহ করি। এবং আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই এলাকায় কেউ দিতে পারবে না, সেটা হচ্ছে হাঁসের মাংসটা আমরা দেশি খুলনা থেকে সংগ্রহ করি, খুলনা থেকে সংগ্রহ করি একবার গ্রামে পালা হাঁস, মানে কোনো ফার্মের হাঁস না।
মানে হাঁসটা খুলনা থেকে সরাসরি নিয়ে আসেন, দেশি হাঁস যেটা। ভেরি গুড। জি, আমরা হাঁসের মাংসটা টেস্ট করবো। আর আপু রান্নাগুলো কি আপনি বাসা থেকে করে নিয়ে আসেন?
রান্না থেকে আমি আসলে একা তো সম্ভব না, আমি এবং আমার বড় বোন দুজনে মিলেই বাসা থেকে রান্না করি।
জি
এবং সাথে আমাদের দোকানে আমায় আমি এবং আছি এবং আমার বোনের হাজবেন্ড আছে, দুজনে মিলে দোকানটা চালাচ্ছি।
জি।
আর বাসায় বসে আমার বোন হেল্প করতেছে, তিনজনে মিলে মোটামুটি।
খাবারগুলো কি আপু প্যাকেজ সিস্টেমে দিয়ে থাকেন নাকি যে যা ডিমান্ড করে, লাইক একটা আইটেমের সাথে?
না না, আমরা প্যাকেজ সিস্টেমে দিয়ে থাকি। তারপরেও যদি প্যাকেজ দেওয়ার পরে যদি কেউ ডিমান্ড করে যে আমাদের এক্সট্রা একটু মাংস প্রয়োজন, সেক্ষেত্রে আমি ওইভাবে দিই। ঠিক আছে।
আপু যদি প্রাইস গুলো একটু বলতেন খাবারটা ধীরে ধীরে প্লিজ।
আমাদের এখানে সর্বনিম্ন চল্লিশ থেকে শুরু আছে। আপনার ভর্তা খিচুড়ি, তিন রকমের ভর্তা পাবেন।
জি জি জি
আর হচ্ছে খিচুড়ি এক মোটামুটি একজন মানুষ ভালোভাবে খেতে পারবে এ পরিমাণ একটা খিচুড়ি পাওয়া যাবে। এবং সর্বোচ্চ দুশো টাকা হাঁস।
জি
হ্যাঁ, তো আমাদের হচ্ছে ডিম খিচুড়ি হচ্ছে ষাট টাকা, সাথে তিন রকমের ভর্তা ফ্রি। এবং তারপর হচ্ছে আমাদের খাসির মাংস দিয়ে চুই ঝাল, এটা হচ্ছে একশো আশি টাকা।
জি জি
হাঁসের মাংস দিয়ে চুই ঝাল, এটা দুশো টাকা। এবং খাসির কলিজা দিয়ে চুই ঝাল, এটা একশো বিশ টাকা। এবং মুরগির মাংস দিয়ে চুই ঝাল, এটা হচ্ছে একশো টাকা। আমাদের এটা হান্ডি হাঁস, আমরা বাসা থেকে হান্ডি করে আনি, এখানে এসে জাস্ট একটু গরম করি। তো আমরা খাবারের সময় আমরা তিন থেকে চার পিস মাংস দিব। সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে তিন পিস মাংস, সাইজও ছোট হলে চার পিস মাংস। এছাড়া এক্সট্রা মাংস আমরা দিয়ে দিব, গিলা, কলিজা এবং হাড্ডি, এগুলো আমরা এক্সট্রা দিয়ে দিব। যা দেখতেছি তাই, এর থেকে কম পাবেন না ইনশাল্লাহ। সব থেকে বড় কথা হচ্ছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো আমরা এখানে উপর উপর আল্লাহ চাইছে দেখে এখানে একটা দোকান দিছি। কারো কাছে যদি টাকা না থাকে, তো মেয়ে মানুষ যারা আছে তারা যদি হয় আমার কাছে বললে আমি অবশ্যই খাবারের ব্যবস্থা করে দিব। আর যদি কোনো পুরুষ মানুষের লজ্জা লাগে যে আমার কাছে বলবে যে আমার মানে কাছে টাকা নাই, তো আমার বড় ভাই আছে, ওনার কাছে যদি বলে যে এরকম আসতে বললেই হবে যে আমার কাছে টাকা নাই, আমরা ইনশাল্লাহ খাবারের ব্যবস্থা করে দিব।
আমরা আমাদের খাবারটা নিয়েছি, এখন আমরা ইনশাল্লাহ টেস্ট করে দেখব কি অবস্থা। আমরা যা যা নিয়েছি এখানে, আমরা হাঁসের মাংস নিয়েছি চুই জাল দিয়ে রান্না করা হান্ডিতে। এটার কোয়ান্টিটি বেশ ভালোই দিয়েছে। এই মাংসটা যদি আপনি সিঙ্গেল নিতে চান তাহলে দাম পড়বে একশত সত্তর টাকা। আর যদি চার পদের ভর্তা, খিচুড়ি এবং এই মাংসটা নিতে চান তাহলে আপনার পড়বে দুইশো টাকা। আপনি যদি সিঙ্গেল শুধু এক প্লেট খিচুড়ি নিতে চান চার পদের ভর্তা দিয়ে সালাদ সহ, তাহলে আপনার পড়বে চল্লিশ টাকা। আপনি যদি মুরগির মাংস চুই জাল দিয়ে রান্না করা হাঁড়িতে সাথে খিচুড়িটা নেন তাহলে আপনার পড়বে মাত্র একশো টাকা। এখানে এক, দুই, তিন, চার টুকরো হাঁসের মাংস দিয়েছে, একটা চুই জালের পিস দিয়েছে এখানে। এখানে মুরগির মাংসের কথা যদি বলি, এখানে মুরগির মাংস চার পিস দিয়েছে এবং সিঙ্গেল মুরগির মাংসটা যেহেতু সত্তর টাকা, সত্তর টাকা হান্ডিতে রান্না করা মুরগির মাংস উইথ চুই জাল, এক পিস বড় চুই জাল দিয়েছে। এত কমে আমার বিশ্বাস এটাও আমি কোথাও পাবো না। খিচুড়ির পরিমাণ যদি আমি বলি, অনেক খিচুড়ি দিয়েছে যা আমি অ্যাটলিস্ট একা খেতে পারবো না, হয়তোবা যারা একটু বেশি খায় তাদের জন্য খাবারটা একদম এনাফ হবে বলে আমার বিশ্বাস। আমি একটু শুটকি ভর্তা দিয়ে শুরু করি আমার খিচুড়িটা। আমি দেখি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা প্রপার খিচুড়ি যেই ধরনের স্মেল আসার কথা, চালের কোয়ালিটি যা হওয়ার কথা, আমি যা চেয়েছি এই স্ট্রিট ফুড অনুযায়ী আমি তার চেয়ে বেশি পেয়েছি। আমার কাছে বেশ ভালো লেগেছে এই খিচুড়িটা। আমি এক পিস হাঁসের মাংস নিয়ে টেস্ট করে দেখব। হাঁসের মাংসতে শুকনা মরিচও দেখছি, মাশাআল্লাহ রান্নার কোয়ালিটি খুবই ভালো। যেহেতু চুই জাল দিয়েছে, এর একটা অন্যরকম স্বাদ এবং ফ্লেভার আমি পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, মুরগির চুই ঝালের মধ্যে একটা আস্ত রসুন দিয়েছে। এই জিনিসটা বর্তমান বাংলাদেশে খুব জনপ্রিয়তা পেয়েছে। হান্ডির যে কোনো খাবারই রান্না করে এর মধ্যে আস্ত রসুন দিয়ে থাকে। আমরা বাসায় যারা ট্রাই করব এটা রান্না করার জন্য হয় না মূলত আমাদের। আমি আগেই বলেছি হান্ডি রান্নার ক্ষেত্রে একটু অভিজ্ঞতার দরকার আছে। এই অভিজ্ঞতাটা যাদের আছে কেবল তারাই হান্ডিতে রান্না করতে পারে। আমি রসুনটা দিয়েও টেস্ট করব। আলহামদুলিল্লাহ, মুরগির মাংসটা একটু টেস্ট করে দেখি। আপু একটা কথা আমাদেরকে খুব বলেছে, যেহেতু ওনার বাড়ি খুলনায়, চুইঝালটা খুলনাতেই পাওয়া যায়। চুইঝালটা উনি নিজে সংগ্রহ করে এবং হাঁসটা ওনার গ্রামের পালিত। অ্যাকচুয়ালি ফার্মের হাঁসও আমরা খাই বাসাতে। ফার্মের হাঁসের সাধারণত যে স্বাদ হয়ে থাকে এর চাইতে অনেক গুণ বেটার কোয়ালিটি এই স্বাদটা। আমি ফিল করেছি যে অবশ্যই আপু যা বলেছে তা শতভাগ সঠিক বলেছে। এটা দেশীয় হাঁস, আমি খেয়েই বুঝেছি। মুরগির মাংসটা বেশ ভালো রান্না করেছে।
আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমরা কোনো কাজকে ছোট না করি। আর যারা আমার মতো মেয়েরা আছেন, উদ্যোক্তা হইতে চান, ঘরে বসেও মানে কিছু করা উচিত, নিজের একটা পরিচয় থাকা উচিত যে বেকার বসে না থাকি, আমরা কিছু একটা করি। তো এটা সবার উদ্দেশ্যে আমি এটা বলবো। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একবার আসবেন আমাদের তাইয়্যেবা খিচুড়ি ঘরে, একবার অবশ্যই আসবেন, এসে আমাদের খাবারটা একবার একটু স্বাদ নিয়ে দেখবেন যে আসলে আমরা কথার সাথে আমাদের কাজে মিল আছে কিনা। অবশ্যই একবার আসবেন আপনারা।
আপু, এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে যদি একটু বলতেন?
আমাদের দোকানটা হচ্ছে সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, বিকেল সাড়ে পাঁচটা থেকে শুরু হয় এবং রাত দুইটা পর্যন্ত খোলা থাকে, কন্টিনিউ দুইটা পর্যন্ত, এবং শুক্রবারও খোলা থাকে।
মানে বিকেল বা সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে শুরু? জি, কন্টিনিউ দুইটা পর্যন্ত দোকান করেন,
ঠিক আছে, সপ্তাহে সাত দিন খোলা থাকে।
মানে সপ্তাহে সাত দিনই খোলা? আমি চাইবো আল্লাহ তাআলা আপনার এই ব্যবসাকে উত্তরোত্তর সফলতা দেখ এবং সফলতা চূড়ান্ত শিখরে আল্লাহ আপনাকে আহরণ করাক।